এদের এই নৈরাজ্যে হরতাল কেউ মানবে না। হরতাল হলো এই অস্ত্র ভোতা হয়ে গেছে, এই অস্ত্র ভোতা হয়ে গেছে, এই ভোতা অস্ত্রে কাজ হবে না। গলি গলি দিয়ে পালাইলে হায় রে, এত বড় বড় কথা। হ্যাঁ, এখন দেখি কে আপনাদের পেছনে দাঁড়ায়। পশ্চিমারা নাকি উৎসাহ দিচ্ছে, কাল থেকে কাউকে আর পাবেন না। দুর্বলের পক্ষে কেউ থাকে না, থাকে এত দুর্বল। দুপুরবেলা পর্যন্ত মরণ কামড়, মরণ কামড় না। তারপরে দেখি সব পালা, এদিকে তাকা ওদিকে তাকা, নেতারা পালা, পিছে পিছে কর্মীরা পালিয়ে গেল। জামাতের সাথে কোটপাট, জামাতরে বলছে ওখানে বস। কিছুক্ষণ লাফালাফি করে জামাতও স্থান ত্যাগ করল। আমরা আছি, আমরা থাকবো, খেলা হবে, খেলা হবে, প্রস্তুত। সকল কই? বিএনপি কোথায় কোথায় গেছে? মহাযাত্রা এখন মহা পতন যাত্রা। বিএনপি মহাযাত্রা এখন মরণ যাত্রা, ঠিক কিনা? এটা এখন মরণ যাত্রা। খেলা হবে, খেলা হবে তো। সেমিফাইনালে আমরা গেছি, সেমিফাইনাল সামনে, সেমিফাইনাল, তারপরে ফাইনাল। নির্বাচনে ফাইনাল খেলা, জবাব দিতে হবে। কেন আজকে একজন সজ্জন মানুষ প্রধান বিচারপতি বাড়িতে কারা হামলা চালিয়েছে, কারা? এদের বিরুদ্ধে খেলা হবে। ঠিক আছে, পুলিশের গায়ে যারা হাত তুলেছে, একজন পুলিশ সদস্য মৃত্যুবরণ করেছে, তাদের বিরুদ্ধে খেলা হবে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। গতকাল আমি বলেছি আমরা শান্তি সমাবেশ করব। মির্জা ফখরুল আমার আগেই ঘোষণা দিয়েছে শান্তি সমাবেশ। তখন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করল, মির্জা ফখরুল শান্তি সমাবেশ করবে। আমি তখন বলেছিলাম, মুখে শান্তি, অন্তরে কত মধু, এটা দেখা যাবে। তো আজকে বুঝলেন বিএনপি কত নোংরা দল, খুনি দল, সন্ত্রাসী দল, পুরানো চেহারা। আজকে আবার তারা পুরানো চেহারা, সন্ত্রাসী চেহারা, এদের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, এদের বিরুদ্ধে খেলা হবে, কারণ তার টেনশন আমাদের চেয়েও বেশি। কিন্তু তার কথাবার্তা সুর ছিল অন্যরকম। তিনি বললেন যে দেখব দেখব ওরা কি করে, এইসব বাড়াবাড়ি, এইসব নোংরামি, এইসব আজকের যে খুনোখুনি, অস্ত্রবাজি, আগুন সন্ত্রাস বাংলার মাটিতে, এদের অবশ্যই এদের শাস্তি হবে, এদের এই অপরাধের বিচার হবে।
আজকে তারা পুলিশের উপর হামলা করে, আমাদের কর্মীদের গাড়িতে হামলা করে, আজকে তারা প্রধান বিচারপতি বাড়িতে হামলা করে। এই সব অপরাধের পর এদেরকে ছাড় দিতে কোনো ছাড় নেই। আমি ঘোষণা দিচ্ছি।